সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মানুষই হচ্ছে অভিভাবক। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা কিছু না কিছু দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে কিছু না কিছু দায়িত্ব দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। কাউকে দায়িত্ব ছাড়া আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেন নাই। প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব রয়েছে, কিছু কাজ রয়েছে, প্রত্যেকটা মানুষেরই কিছু, তার পরিবারের হোক, তার নিজের হোক, সমাজের হোক, দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আর এই দায়িত্বের মাধ্যমে বান্দা যখন আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দিগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন খাস বান্দা হিসাবে আল্লাহ কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহর এক বান্দা আল্লাহ রাব্বুল আলামিন যার নাম কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, একজন মানুষ, তিনি নবীও নয়, রাসূলও নয়, পয়গম্বরও নয়, সাধারণ একজন মানুষ, তিনি একজন অভিভাবক। তিনি অভিভাবকের দায়িত্ব শতভাগ আদায় করার কারণে আল্লাহ তাকে ভালোবেসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পছন্দ করেছেন, তার আমলগুলি আল্লাহ তাআলা মহব্বত করেছেন, তার আমলগুলিকে আল্লাহ পছন্দ করে তার নাম কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আর তার নামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন। একজন ব্যক্তি, তার নাম হচ্ছে হযরত লোকমান আলাইহিস সালাম। লোকমান কোন পয়গম্বর নয়, নবী নয়, রাসূল নয়, তিনি সাধারণ একজন মানুষ। আল্লাহ তাআলা কেন এই লোকমানকে কোরআনে কারীমের মধ্যে তার নামে সূরা নামকরণ করলেন? লোকমানের পরিচয় আল্লাহ কেন তুলে ধরলেন? পৃথিবীতে কত মানুষ আছেন, কিন্তু অন্য কোন মানুষের নামে আল্লাহ তাআলা সূরা নাজিল করেন নাই। কোরআনে কারীমের 114টা সূরা রয়েছে, 31 নাম্বার সূরাটা হচ্ছে হযরত লোকমান আলাইহিস সালামের নামে। আল্লাহ তাআলা লোকমানকে কেন এত ভালোবাসলেন? আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ। আল্লাহ বলেন, আমি লোকমানকে হিকমত দান করেছি, প্রজ্ঞা দান করেছি, জ্ঞান দান করেছি। আনিশকুরু লিল্লাহ, কারণ সে আমার নিয়ামত পাওয়ার পরে সে এমন ভাবে শুকরিয়া আদায় করেছে, আমি তার প্রতি সন্তুষ্টি হয়ে গেছি। সুবহানাল্লাহ।
লোকমানের আচরণে লোকমানের কাজ করবেন, লোকমানের অভিভাবকের দায়িত্ব নেয় আমি আল্লাহ সন্তুষ্টি হয়ে গেছি। হযরত লোকমান কি, তিনি এমন একজন অভিভাবক ছিলেন, তিনি এমন একজন গার্ডিয়ান ছিলেন, পরিবারের জন্য তিনি কি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়ে তার নামে সূরা নামকরণ করলেন। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তান ছিল ছেলে, ছেলে সন্তানকে তিনি নসিহত করেছিলেন। এই নসিহতকে আল্লাহ তাআলা কবুল করেছেন, ভালোবেসেছেন। সন্তানকে তিনি নসিহত করেছিলেন, হে আমার সন্তান, হে আমার ছেলে, হে আমার বৎস, আকিমিস সালাত, তুমি সালাত আদায় করো, নামাজ আদায় করো। দুই নাম্বার তিনি যে কথাটা তার ছেলেকে বলেছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ নামে কোনো শরীক করো না, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করো না, পূজা করবা একজনের, তিনি কে? শুধুমাত্র কেবলমাত্র একজনকে সেজদা দিবা, তিনি কে? এই জন্য তিনি বলছেন লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা, আমার সন্তান, তুমি আল্লাহ নামে শরীক করো না, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানায় না, শুধুমাত্র কেবলমাত্র সেজদা দেবা আল্লাহকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে তার সন্তানকে তিনি যে কথাটা বললেন যে আকিমুস সালাহ, হে আমার বৎস, হে আমার সন্তান, হে আমার ছেলে, আমি অভিভাবক হিসাবে, আমি তোমার গার্জিয়ান হিসাবে তোমাকে আমি যে তিনটা কথা বলবো, এক নম্বরে হচ্ছে আকিমুস সালাহ, কখনো নামাজ ছাড়বে না, কখনো নামাজ ছাড়বে না। আল্লাহর কাছে পছন্দ হয়ে গেল তার কথা। তিনি ছোট্ট শিশু সন্তানকে তিনি বুঝাইতেছেন, বাবা তুমি নামাজ ছাড়বে না। দুই নম্বরে হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা যাবে না, আল্লাহর ইবাদতের ভিতরে আর কাউকে ইবাদতের মালিক বানানো যাবে না। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আল্লাহ ছাড়াও অন্যান্য ইবাদতের মতো কিছু ইবাদত করা হয়, কেউ বুঝে করে, কেউ না বুঝে করে, এটার নাম হচ্ছে শিরিক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ বলেন শিরিক এমন একটা অপরাধ, আল্লাহর সাথে অংশীদারিত্ব করা এমন একটা অপরাধ, এর চাইতে বড় অপরাধ আর নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর সাথে যদি কেউ কাউকে শরীক করে, এটার নাম হচ্ছে শিরিক। আল্লাহর সাথে আরেকজন, আল্লাহ যে কাজ করতে পারে এমন একজন ক্ষমতাবান আরেকজনকে বানানো, এটার নাম হচ্ছে শিরিক। আর আল্লাহ বলেন এটা আমি বরদাস্ত করতে পারি না, এই গুনাহ আমি মাফ করি না তওবা ছাড়া। জোরে বলেন আল্লাহু আকবার।
সবচেয়ে বড় ইন্না শিরকা লা যুলমুন আযীম, এর চাইতে বড় অপরাধ আর নাই আল্লাহর কাছে যে আমার সাথে অংশীদারিত্ব করা। কারণ রাজা বিরাজ ক্ষমতাধর একজনই, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য ইন্না শিরকা লা যুলমুন আযীম, আল্লাহ বলেন অত্যন্ত ভয়াবহ গুনাহ হচ্ছে শিরক, আল্লাহর সাথে শরীক করা। এই কথাটা লোকমান তার সন্তানকে বুঝাইছেন যে খবরদার বাবা, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। এক নম্বরে হচ্ছে সালাত আদায় করা, এক নম্বরে কি করা? নামাজ আদায় করা। বাবা ছেলেকে বুঝাইতেছে, বয়ান করতেছে, আর এই কথাটা আল্লাহর ভালো লাগছে। আল্লাহ এই ইতিহাসটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে একটা সূরা নাজিল করলেন। যদি বলেন সুবহানাল্লাহ। তো প্রত্যেকটা বাবার সন্তানকে এইভাবে বোঝানোর দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। এইভাবে বোঝানোর দরকার আছে না নাই? কয়জন আমরা বুঝাই? অনেকে তো নামাজ পড়েন, কিন্তু নিজের সন্তান নামাজ পড়ে না। একদিন বলছেন, বাবা নামাজটা পড়ো, ফজরের নামাজ হয়েছে, ওঠো। আল্লাহর নবী বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃত যদি কেউ নামাজ ছেড়ে দেয় সে কাফির হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের জাতির মধ্যে ইচ্ছাকৃত নামাজ ছাড়ে এমন লোক আছে না নাই? আছে। নবীজি বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে আল্লাহর সাথে কুফরি করলো, সে কাফির হয়ে গেল। জোরে বলে নাউজুবিল্লাহ। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, মুমিন আর কাফিরের পার্থক্য হচ্ছে নামাজ। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু অনেক ভাই আমার, বন্ধুরা আমার, অনেক মুসল্লিরা নামাজ নিজে পড়েন কিন্তু সন্তানকে নামাজের কথা বলেন না। ফজরের নামাজে আপনি চলে আছেন, আপনার সন্তান ঘুমায়, একটা দিন ডাকও দিলেন না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, হে মুমিন বান্দা বান্দিরা, তোমরা শোনো, জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো, নিজে তোমরা বাঁচো, তোমার আহালকে বাঁচাও, তোমার পরিবারকে বাঁচাও, তোমার ছেলেকে বাঁচাও, তোমার মেয়েকে বাঁচাও, তোমার স্ত্রীকে বাঁচাও, তোমার সন্তান সন্ততিকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি শুধু নামাজ পড়লে হবে না, তোমার দায়িত্ব আছে। তুমি একজন অভিভাবক। লোকমান যেমন অভিভাবক হিসেবে তার সন্তানকে সে বয়ান করেছে, অভিভাবকের দায়িত্ব সে আদায় করেছে। আল্লাহ তাআলা একজন সফল অভিভাবক হিসেবে কোরআনে ঘোষণা করেছেন লোকমানকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
লোকমানের মতো প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে না নাই? কিন্তু নিজে নামাজ পড়েন, ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, ছেলের বউ নামাজ পড়ে না, নিজে ইবাদত করেন, তাহাজ্জুদ নামাজও পড়েন, কিন্তু সন্তান নামাজ পড়ে না। সন্তানকে বোঝানোর দায়িত্ব আপনার আছে না নাই? আপনি নামাজ শুধু একা পড়লে হবে না, আপনি শুধু ইবাদত একা করলে হবে না, সন্তানকে আপনাকে নামাজের উৎসাহ দিতে হবে, নামাজের কথা বলতে হবে। হেদায়েতের মালিক একজন, তিনি কে? দায়িত্ব আপনাকে আদায় করতে হবে, আপনাকে দায়িত্ব আদায় করতে হবে। যদি আপনি সফল একজন অভিভাবক হতে চান, সফল একজন গার্জিয়ান যদি আপনি হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে লোকমান আলাইহিস সালামকে ফলো করতে হবে। হযরত লোকমান কোন নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না, পয়গাম্বরও ছিলেন না, সাধারণ একজন মানুষ। আল্লাহ তার আচরণ ভালো লেগেছে, তার দায়িত্বকে আল্লাহ পছন্দ করেছেন, তার কাজকর্মকে আল্লাহ পছন্দ করেছেন, সম্পূর্ণ কাজটা আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করলেন। তিনি বলেন সুবহানাল্লাহ। আর বলেন লোকমান, তোমাকে আমি হিকমত দান করেছি, জ্ঞান দান করেছি, প্রজ্ঞা দান করেছি, কারণ তোমার কাজগুলি আমার কাছে ভালো লাগছে। তুমি তোমার সন্তানকে বলছো ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, তুমি সালাত আদায় করো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। এরপরে বলেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তিন নম্বরে হচ্ছে লোকমান যে বয়ান করছেন, ছেলেকে বুঝাইছেন, অভিভাবকের দায়িত্ব আদায় করছেন, ভালো কাজে সৎ কাজে আদেশ করো এবং মন্দ কাজ থেকে নিজে বাঁচো, মানুষকে বাঁচাও। যদি বলেন আল্লাহু আকবার। অনেকগুলি নসিহত হযরত লোকমান আলাইহিস সালাম করেছেন, কিন্তু এর মধ্যে গুরুত্বপূর্ণ তিনটা নসিহত হচ্ছে, এক নম্বরে হচ্ছে আকিমুস সালাত, সালাত আদায় করো। দুই নম্বরে হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। তিন নম্বরে হচ্ছে ভালো কাজে তুমি আদেশ করো, মন্দ কাজে তুমি নিষেধ করো। এই তিনটা কথা বিশেষ গুরুত্বপূর্ণ। আরো অনেকগুলি নসিহত আছে, তাফসীরের মধ্যে অনেক নসিহত রয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ প্রধান নসিহতের মধ্যে অন্যতম তিনটা নসিহত হচ্ছে। কিন্তু এই নসিহতগুলি আমরা কয়জনে আদায় করি? আজকে আপনার সন্তান সমাজের মধ্যে খারাপ পথে চলতেছে, আপনি বাধা দেন না, আপনি নামাজ পড়েন, বড় কষ্ট লাগে। মুসলমানের সন্তান হয়ে, মুসলমানের সন্তান হয়ে কাফেরদের অনুসরণ আমরা করি। আজকে সমাজে এমন একটা অবস্থা দেখা দিয়েছে, বড় বড় ছেলেরা হাফ প্যান্ট পরে রাস্তায় চলাফেরা করে, ঠিক না বেঠিক? এরা সব কাফেরের সন্তান না মুসলমানের সন্তান? শুধু কাফেরের সন্তান না মুসলমানের সন্তান? মুসলমানের সন্তান। আপনার আমার ভাতিজা, আপনার আমার ভাই, আপনার ছেলে হাফ প্যান্ট পরে চলে কিনা সমাজে? কথা কয় না, চলে না মনে হয়, চলে না?
ফাত্তাবিউনি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসতে চাও নবীকে অনুসরণ করো। নবী কোনোদিন এই বয়সে হাফ প্যান্ট পিনছে রে? হাফ প্যান্ট পিনছে এই বয়সে? এই যুবক, নবী এই বয়সে হাফ প্যান্ট পিনতে রাস্তায় মাস্তানের মতো ঘোরাফেরা করছে। এখন যদি তারে গিয়ে বলে তুমি নবীর উম্মত না, সে লাড়ি নিয়ে দাঁড়াবে, কি করবে? আমি মুসলমানের ঘরের, আমার বাপের নাম হচ্ছে আব্দুর রহমান, আমার বাবার নাম হচ্ছে আব্দুল সাত্তার, আমার কাছে আমি মুসলমান না। কিন্তু শুধু মুসলমান পরিচয় নামে মুসলমান হলে হবে না, আকীদাগত মুসলমান থাকতে হবে। আপনার সন্তান রাস্তায় হাফ প্যান্ট পরে চলে, আপনি একদিন বলছেন বাবা এটা তো নবীর সুন্নত না, এটা তো জাহান্নামের পোশাক। এই পোশাকটা কার পোশাক? দুজখের রাস্তায় যাওয়ার পোশাক, দুজখের পোশাক। এটা মুসলমানের পোশাক হতে পারে না, জান্নাতি পোশাক হতে পারে না। কারণ তোমাকে মৃত্যুর পরে তোমাকে জান্নাতের পোশাক দিয়ে, তোমাকে লেবাস দিয়ে তোমাকে আবরণ করা হবে। যদি বলেন আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষকে জান্নাতি পোশাক দেওয়া হবে। আর তুমি দুনিয়াতে জাহান্নামের পোশাক পরে হাঁটবা, আর মৃত্যুর পরে তোমার জান্নাতের পোশাক ফেরেশতারা দিব। তুই বোকা ফেরেশতারা। হযরত লোকমান আকিমুস সালাত, তিনি বলছেন হে আমার বৎস, আমার কলিজার টুকরা, নামাজ আদায় করো। কারণ একটা মানুষ নামাজ যখন আদায় করবে আস্তে আস্তে সমস্ত পাপ ছেড়ে দিবে। তিনি বলেন আল্লাহু আকবার। তিনি ইসলামের প্রথম হাতিয়ার ধরলেন সন্তানকে বোঝানোর জন্য। কারণ কোরআন ঘোষণা দিছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় থেকে, পাপাচার থেকে, খারাপ কাজ থেকে ফিরায় রাখতে পারে, গ্যারান্টি দিচ্ছি। আল্লাহু আকবার। নামাজ মানুষকে সমস্ত পাপাচার থেকে ফিরায় রাখতে পারে। এই কথা হযরত লোকমান বোঝার কারণে সন্তানকে বোঝাইছে আকিমুস সালাহ। যে ছেলেটা নামাজ পড়বে, মসজিদে এসে আল্লাহর সেজদা দিবে, সে রাস্তায় যায় যুবক মানুষ হাফ প্যান্ট পিনা চলাফেরা করতে পারে না। ঠিক না বেটি? কারণ তার ভয় ভিতরে ঢুকাই দিবেন তিনি কে? তার ভিতরে ভয় নাই। আপনি বাবা হিসেবে ব্যর্থ একজন বাবা, আপনার জন্য আরো সন্তান নষ্ট হচ্ছে। আপনার সন্তানের জন্য আপনার অনেক ভালো লাগে আপনার সন্তান রাস্তায় যখন এই হাফ প্যান্ট পরে হাঁটে, আপনি নিজের অনেক গর্ব মনে করেন, আমার ছেলে কত বড় বেড়া হয়েছে। কিন্তু যেদিন লোকমানকে আপনাকে এক কাতারে দাঁড় করানো হবে, যখন প্রশ্ন করা হবে, লোকমান তুমি বলো তো তোমার সন্তানের ব্যাপারে তুমি কি নসিহত করেছ? লোকমান বলবে, আল্লাহ আমি নসিহত করেছি আকিমিস সালাহ লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম।
আমি বলছি ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরা, হে আমার ছেলে, বাবা তুমি নামাজ পড়ো। তিনি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন লোকমান রে, তোর কথাকে আমি ভালোবেসে তোর নামে একটা সূরা কোরআনে নাজিল করে দিয়েছি। যদি বলেন আল্লাহু আকবার। আর যখন আপনাকে বলবে আপনার ছেলে রাস্তায় হাফ প্যান্ট পরে চলাফেরা করছে, যুবক ছেলে, একদিনও বলেন নাই বাবা রাস্তায় তুমি এটা পরে বের হয়েও না, এটা লজ্জার বিষয়, আমি মুসলমান, আমার পরিচয় হচ্ছে আমি একজন মুসলমান, আমার পরিচয় আছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বাবা আমার নাম হচ্ছে মুহাম্মদের নাম অনুসরণ করে মুহাম্মদ অমুক আমার নাম, আমার ধর্ম ইসলাম। ইসলাম এটা শিখায় নাই যে তুমি হাফ প্যান্ট পরে একটা যুবক মানুষ রাস্তায় চলাফেরা করবা। সে বলবে বাবা অমুকের ছেলে হতে পারে, অমুকের ছেলে হতে পারে, ওই ছেলে হতে পারে, অমুকের বাবা হতো তারে কিনা দিছে, এরকম বলবে। বলার পরে বলবে বাবা তার কবর আর তোমার কবর একসাথে হবে না, তোমার কবরে তোমাকে যেতে হবে, আমার কবরে আমাকে যেতে হবে। আল্লাহর কসম খেয়ে বলি, যদি লোকমানের মতো বুঝাইতে পারেন অবশ্যই আপনার সন্তান নামাজি হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাবা হিসাবে আপনি ব্যর্থ, যেহেতু আপনার সন্তান নামাজ পড়ে না। আপনি তো বুড়া হয়ে গেছেন, এখন আপনি চুরিও করতে পারবেন না, আপনি হাফ প্যান্ট পরে রাস্তা চলতে পারবেন না, না পারবেন? পারবেন না, কারণ আপনার বিবেক বাধা দেবে। তার বিবেক কেন বাধা দেয় না? আপনি বুঝাইতে পারেন নাই, আপনি অভিভাবক হিসাবে একজন ব্যর্থ অভিভাবক। যদি সন্তানকে ওই এক নম্বর কাজ যদি করাইতে পারেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার সন্তান, ফজরের সময় তুমি উঠো। ফজরের সময় যদি সন্তানকে ডাক দিয়ে বলো যে সন্তান তুমি উঠো, নামাজ পড়ো, এই ছেলে নামাজ পড়া রাস্তায় আপনার হাফ প্যান্ট পরে চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ লোকমান ছিলেন একজন সফল অভিভাবক, আল্লাহ তাকে ভালোবেসেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, কবরে যেতে হবে, প্রত্যেকেই জবাবদিহিতা করতে হবে। আল্লাহ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, শুধু তুমি জাহান্নাম থেকে বাঁচবা আর তোমার সন্তান জাহান্নামে যাবে, তা হতে পারে না, এটা কখনো হতে পারে না। কারণ হাসরের মাঠে কিছু নামাজি বাবা দাঁড়াইবে, আর নামাজি বাবার বুকের উপর পা রেখে সন্তান জাহান্নামে যাবে। যদি বলেন নাউজুবিল্লাহ, আর যদি বলেন নাউজুবিল্লাহ, বাবা বলবে আল্লাহ আমি তো নামাজি ছিলাম। সন্তান বলবে আমার বাবা নামাজ পড়ছে, আমার কোনদিন নামাজের কথা কয় নাই, আমার বাবা ফজরের নামাজে গেছে, আমার ঘুম পাড়ায় থুয়ে গেছে, ফ্যানের সুইচটা একটু বাড়ায় দিয়ে গেছে, আমার গায়ে কম্বল ছিল না, কম্বলটা আরো সুন্দর করে গুছাইয়া দিয়ে আমার বাবা ফজরের নামাজে গেছে। আল্লাহ বলেন এই অভিভাবকত্বের জন্য তোমাকে আমি পৃথিবীতে পাঠাই নাই, এই জন্য তোমাকে আমি পাঠাই নাই। মেয়ে বলবে আমার মা নামাজ পড়ছে কথা ঠিক, কিন্তু আমাকে ডাক দেয় নাই।
আমার মা নামাজ পড়েছে, আমাকে নামাজের কথা বলে নাই, আজকের জন্য আমি জাহান্নামী হয়ে গেছি। সুতরাং আমি যখন জাহান্নামী হয়ে গেছি, তাহলে আমাকে আমার বাবা এবং মায়ের বুকের মধ্যে পা রেখে তাদেরকে সহ জাহান্নামে দেন আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনার নামাজ আদায় করা যেমনি ফরজ, সন্তানকে ভালো মানুষ বানানো এটাও আপনার উপরে ফরজ, এটাও সুন্নত না। যতগুলি সন্তান খারাপ হয়েছে, কোন অভিভাবক বলতে পারবে না আমি চেষ্টা করেছি খারাপ হয়ে গেছে। আপনি চেষ্টা করেন, একের পর এক চেষ্টা করেন। প্রত্যেকটা অভিভাবকের দুর্বলতা রয়েছে। সন্তান খারাপ হওয়ার পিছনে মা বাবার ব্যর্থতা রয়েছে। কারণ হযরত লোকমান যেহেতু সাকসেস হয়েছে, হযরত লোকমান যেহেতু কামিয়াব হয়েছেন, হযরত লোকমান যেহেতু আল্লাহ তাআলা পছন্দ করেছেন, হযরত লোকমান আল্লাহ তাআলা যেহেতু তার কথাগুলি কোরআনে কারিমের ভিতরে বলে দিয়েছেন, সুতরাং ওই লোকমানের কথা যদি আপনি মেসেজ, যদি লোকমান আলাইহিস সালামের মেসেজটা যদি আপনি ব্যবহার করতে পারেন, তার কথাগুলিকে যদি আপনি অভিভাবক হিসেবে সন্তানকে বোঝাইতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি সন্তান কখনো নাফরমানি হতে পারে না। ঠিক না বেটি? ভাই আমার, বন্ধুরা আমার, শুধু একা নামাজ পড়লে হবে না। নামাজ আপনার স্ত্রীকে কয়দিন বলছেন স্ত্রী ওঠো নামাজ পড়ি? ফজরের নামাজে স্ত্রীকে কয়দিন ডেকে আসছেন? মাঝে মধ্যে বৎসরে কমপক্ষে কিছুদিন হলেও বিবিরে তোকে নিয়ে অনেক দিন যাবৎ জীবন যাপন করতেছি, অনেক দিন চলে গেছে, জীবনের কৌটা থেকে অনেকটা সময় চলে গেছে, আসো একটা রাত্রি আল্লাহর জন্য দেই, কিছু সময় ঘুম কমায়া, কম ঘুম ঘুমায়া রাতের মধ্যভাগে আমরা উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করি। যদি এমনি ভাবে স্ত্রীকে ডাক দিয়ে যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন, এরপরে যদি সন্তানকে নিয়ে যদি মাঝে মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, ফজরের নামাজে যদি সন্তানকে পড়াইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন লোকমানকে যেমনি ভালোবেসেছেন, লোকমানকে আল্লাহ যেমনি পছন্দ করেছেন, লোকমানের নামে কোরআনে সূরা যেমনি নাজিল করেছেন, লোকমানকে আল্লাহ তাআলা যেমন জান্নাত দিবেন, লোকমান মানুষটা তেমন সুন্দর ছিল না। লোকমান মানুষটা তাফসীরের মধ্যে এসেছে, হযরত লোকমান কিন্তু সুন্দর মানুষ ছিল না, সুঠাম দেহের অধিকারী ছিল না, চেহারা লাল ছিল না। হযরত লোকমান ছিলেন, হযরত লোকমান আলাইহিস সালাম ছিলেন আফ্রিকার মানুষের মতো, হযরত বেলাল যে এলাকার, ওই এলাকার মানুষের মতো কালো ছিল, কুশ্রী ছিল, চেহারার মধ্যে লাবণ্য ছিল, সুন্দর ছিল না। তিনি একজন খাটো মানুষ ছিলেন, একদম একদম খাটো মানুষ ছিলেন। লোকমানের চেহারার মধ্যে লাবণ্যের ছাপ ছিল না, সৌন্দর্য ছিল না, তার চুলগুলি ছিল উস্কু খুস্কুর মতন। আপনারা দেখছেন উগান্ডার মানুষ, আপনারা দেখছেন নাইজেরিয়ার মানুষ দেখছেন, এরপরে বিভিন্ন সেনেগালের মানুষ দেখছেন আপনারা, ওদের চুলগুলি কিন্তু আমাদের চুলের মতো নয়, ওদের চুল একটা গাছ গজানোর মতো টুকরা টুকরা চুল। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত লোকমানের চুল ছিল এরকম, চেহারা ছিল কালো, তিনি ছিলেন খাটো এবং চেহারার মধ্যে কোনো সৌন্দর্য ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তাকে ভালোবেসেছেন। তার সৌন্দর্য নাই, তার চেহারা নাই, তিনি শক্তিশালী দেহ নাই, কিন্তু তার অন্তরটা এত ছিল, তার সন্তানকে এমন ভাবে সে বুঝাইছে, এই কথা আল্লাহ তাআলা তাকে ভালোবেসেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার কথাগুলি পছন্দ করেছেন, আল্লাহ তার চেহারার দিকে তাকায় নাই। তো হাসরের মাঠে আল্লাহ জান্নাত দিবেন চেহারা দেখে না যে আপনি খুব সুঠাম দেহের অধিকারী, আপনি খুব স্বাস্থ্যবান, খুব লম্বা, খুব সুন্দর, আপনাকে জান্নাত দেওয়া হবে। আর একটা মানুষ কালো, একদম নোংরা চেহারা, দেখতে তাকে নিগ্রুর মতো লাগে, তাকে জান্নাত দেওয়া হবে না, এটা কিন্তু না। আল্লাহ আমলকে পছন্দ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল দেখে দেখে আল্লাহ তাকে জান্নাত দিবেন, তার চেহারা দেখে আল্লাহ জান্নাত দিবেন না। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, কয়দিন আপনার সন্তানকে বোঝাইছেন, কয়দিন আপনার মেয়েকে বোঝাইছেন, কয়দিন আপনার স্ত্রীকে বোঝাইছেন, জাহান্নামের কথা বোঝাইছেন? আপনি তো অভিভাবক। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মুমিনেরা, হে ঈমানদারেরা, জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। একজন অভিভাবক হিসাবে প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে, আছে না নাই? আছে। পৃথিবীতে কেউ নাই, তার আত্মীয় স্বজন বলতে কেউ নাই, তার নিজের কন্ট্রোল করা এটাও একটা অভিভাবকের একটা দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? আর এই জ্ঞান যদি তার না থাকে, সে পাগল, তার কোনো হিসাব নিকাশ নাই, পাগলের কোনো হিসাব নাই। যার জ্ঞান নাই, বুদ্ধি নাই, আকল নাই, তারে আমরা বলি পাগল। এই পাগলের কোনো হিসাবও নেওয়া হবে না, কারণ সে কোনটা ভালো কোনটা মন্দ তার বোঝার মতো সেই আকল জ্ঞান বুদ্ধি তার মধ্যে নাই। বন্ধুরা আমার, সে লোকমানের মতো যদি আমরা প্রত্যেকটা অভিভাবক যদি হতে পারি, তাহলেই আপনার সন্তান, আমার সন্তান, লোকমান আলাইহিস সালাম যেভাবে কাজ করেছেন সন্তানের পিছনে, সেইভাবে সন্তানগুলি ভালো মানুষ হবে। আমরা চাই পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও এই সন্তান আমাদের জন্য কিছু ভালো একটা করুক। এখন আপনি সম্পদ রেখে গেলেন, সব সম্পদ যত খারাপ রাস্তায় শেষ করে দিল, এই সম্পদ আপনার হালাল হারাম কিছুই বুঝলো না, শেষ করে দিল। এই সম্পদ রেখে যাওয়া, এই সন্তান রেখে যাওয়ার কোনো মানে নাই। বন্ধুরা আমার, সন্তানকে বোঝাতে হলে আপনাকে সুন্দর ভাষায় তাকে বোঝাতে হবে, যেভাবে লোকমান বোঝাইছেন।
শুধু আপনি জান্নাতে যাইতে চান তা না, আপনার পরিবারকে জান্নাতে নিয়ে যেতে চান। আপনার স্ত্রীকে বোঝান, ছেলেকে বোঝান, মেয়েকে বোঝান। আপনার ছেলে রাস্তায় চলাফেরা করে অবাধে, তাকে বোঝান এইভাবে মুসলমানের সন্তান চলে না। আজকে সমাজ যতই দিন এগুচ্ছে ততই কলুষিত হচ্ছে। কারণ হচ্ছে কি, আমরা যারা অভিভাবক, আমরা ব্যর্থ অভিভাবক। শুধু ছেলেদের কোনো দোষ নাই, একা দোষ দিলে হবে না। অভিভাবকের দোষ আছে না নাই? কথা কন্যাকে আছে না নাই? সন্তান খারাপ হওয়ার পিছনে মা এবং বাবার বেশি অপারগতা। মা এবং বাবা ভালো মানুষ হওয়ার কারিগরের মূল কারখানা হচ্ছে মা আবার বাবা। ছোট্টবেলা থেকে মা বাবা যদি তাকে ভালো মানুষ হিসাবে গড়ার চেষ্টা করে, সন্তান অবশ্যই ভালো হবে। আর ছোটবেলায় যদি তাকে আদর দিয়া, সোহাগ দিয়া, ভালোবাসা দিয়া, আদরেরও দরকার আছে, শাসনেরও দরকার আছে। কথা কন্যা ঠিক না বেঠিক? আদরেরও দরকার আছে, শাসনেরও দরকার আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তো শাসনের কথা বলেছেন। প্রথম বলছেন হযরত লোকমানের মতো বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে কলিজার সন্তান তুমি নামাজ পড়ো। যখন সে নামাজ পড়বে না, বয়স যখন 10-12 হবে, রাসূল বলছেন বেত দাও। আল্লাহু আকবার, জোরে কন্যাকে আল্লাহু আকবার। রাসূল বলছেন শাস্তির কথা, কর্কশ ভাষায় তাকে বলবেন। প্রথম আদর দিয়া, সোহাগ দিয়া, ভালোবাসা দিয়া, কাজ না হলে তার প্রতি গরম হবেন, শক্ত হবেন। অটোমেটিক রহমত যিনি দিবেন তিনি কে? আল্লাহ। কিন্তু আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, তাসবিহ পড়লেন, কোরআন পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, ঘরের খবর নিলেন না, আপনাকে আল্লাহ ছেড়ে দিবে না। কারণ আল্লাহ উদাহরণস্বরূপ লোকমানকে কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা ছড়াইয়া দিয়েছে। লোকমানের ইতিহাস আল্লাহ দিয়ে দিয়েছেন। লোকমান কেমনি ভাবে তার সন্তানকে নসিহত করেছেন, কেমনি তার ছেলেকে বোঝাইছেন, কেমনি তার পরিবারকে বোঝাইছেন, এই কথাগুলি সম্পূর্ণ আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে দিয়ে দিয়েছেন মানুষ বোঝার জন্য। বন্ধুরা আমার, সে লোকমানের মতো আমাদেরকে অভিভাবক দায়িত্ব আদায় করতে হবে। নামাজ পড়লেই শুধু হবে না, নামাজের কাজ প্রত্যেকটা কাজের মধ্যে লাগাতে হবে। নামাজ যেমনি ভাবে আপনি মসজিদে এসে নামাজ পড়েন, আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যকে নামাজি বানাতে হবে, নামাজের কথা বলতে হবে। যেহেতু আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না, কোরআন কখনো মিথ্যা হতে পারে না। একটা ভালো মানুষ বানাতে হলে আল্লাহ বলেন নামাজি একমাত্র পারে মানুষ গড়ার কারিগর। সুবহানাল্লাহ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি কোথায় যাচ্ছেন, কোথায় দৌড়াচ্ছেন? নামাজে আসেন, সন্তানকে নামাজি বানান, স্ত্রীকে নামাজি বানান, মেয়েকে নামাজি বানান, দেখবেন পরিবারটা আদর্শ পরিবার হয়ে যাবে। আল্লাহর নবী সাহাবীরা তাদের ঘরটা অভাব।